নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠানে আলোচনা করতে নভেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে নভেম্বর দু হাজার পঁচিশ আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে, আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে আপনি কতটা ভালো ফল লাভ করবেন, সব কিছুই কিন্তু আজকের ভিডিওই থাকছে। তো প্রথমেই বলবো, কর্মের দিক থেকে বৃষরাশির জাতক বা জাতিকাদের আপনাদের অবশ্যই লক্ষ্য করতে হবে বৃহস্পতির নক্ষত্রের অধীনে আপনারা অবশ্যই এই সময়টা অত্যন্ত ভালো ফল লাভ করবেন। শনি আঠাশ নভেম্বর পর্যন্ত বিপরীতমুখী থাকবে। যাই হোক, এটা সাধারণত পজিটিভ পজিটিভ ফলাফল দেবে। আর এই নভেম্বর মাস আপনাদের অবশ্যই ইন্ডিকেশন দিচ্ছে যে কিছু বাধা অতিক্রম করার পরে আপনাদের কর্মের ক্ষেত্রে সাফল্য আশা করবেন। আপনি আপনার কাজে পজিটিভ ফল পাবেন। এক কথায় বলতে গেলে কাজ এগোবে। আর আপনাদের ক্ষেত্রে যখন কিছু বিলম্ব আসবে সেই বিলম্বগুলো কাটিয়ে আপনাকে উঠতে হবে। ফলস্বরূপ আপনাদের ক্রিয়াকলাপ দক্ষতার সাথে সম্পন্ন করতে হবে। আর আপনাদের অবশ্যই ব্যবসার দিক থেকেই সময়কালটাই নেতিবাচক নয়, তবে উল্লেখযোগ্য ঝুঁকি নেওয়ার জন্য এটা একটা আদর্শ নয়, কারণ এই সময়কালে বুধ বেশিরভাগ সময় সপ্তম ঘরে থাকছে। সপ্তম ঘর হচ্ছে ব্যবসা এবং ব্যবসা সম্পর্কিত যে সমস্যার সাথে জড়িত সেই সব বিষয়কে দেখছে। তাই বুধের গোচরকে সৌভাগ্য মনে করা হচ্ছে না। তাই কোনো বাণিজ্যিক যখন চুক্তি করবেন, ঝুঁকি নেবেন, সেটা সঠিকভাবে নেওয়ার চেষ্টা করতে হবে। একইভাবে এই মাসে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, কাজের প্রতি যত্নবান হতে হবে। এছাড়াও আপনাদের অবশ্যই বলবো দুই নভেম্বর থেকে ছাব্বিশ নভেম্বর পর্যন্ত একটু সতর্কতা রাখবেন। শুক্র কিন্তু নিজের রাশিতে ভাগ্যবান হলেও আপনাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। আপনাদের রাশির অধিপতি কিন্তু শুক্র। কর্মক্ষেত্রে আপনাদের বড় বাধা আসবে না, ছোটোখাটো চ্যালেঞ্জ আসবে। তবে দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাস আপনাদের কোনো মহিলা তত্ত্বাবধায়কের সাহায্যে দেখবেন আপনাদের একটা ভালো জায়গা তৈরি হবে। শ্রদ্ধাশীল কৌশলী আচরণ যদি রাখতে পারেন যথেষ্ট গুরুত্বপূর্ণ। কোনো মহিলা সহকর্মীর সাথে পজিটিভ সম্পর্ক গড়ে তুলতে পারলে সেটা ভালো হবে। এই মাসটা কর্মজীবনের জন্য ভালো। এছাড়াও আপনি আপনার পারিপার্শ্বিকের ক্ষেত্রে যথেষ্ট আচরণ ঠিক রাখতে পারলে ফলাফল ভালো পাবেন। যারা আর্থিক দিক থেকে চিন্তা ভাবনা করছেন এই মাসটা অনুকূল থাকছে, কারণ আপনাদের এই মাসটাই অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট ভালো ফল আপনি দেখতে পাবেন। আপনার কর্মজীবনের দিক থেকে শনি তার যে অবস্থান বৃহৎ লাভের একটা সম্ভাবনাকে নির্দেশ করছে। যেহেতু মাসের বেশিরভাগ সময় শনি বিপরীতমুখী থাকছে, তাই এই সুবিধাগুলো পেতে একটু সময় লাগবে, ডিলে ভাব আসবে। যেটা পাওয়ার কথা আজকে সেটা পাবেন হয়তো দুদিন পর। তাই আপনাদের প্রচেষ্টা চালিয়ে যান আর আপনি লেগে থাকুন। প্রত্যাশার চেয়ে দেরিতে হলেও সফলতা আপনি কিন্তু লাভ করবেন। এই নভেম্বর মাস দু হাজার পঁচিশ ইন্ডিকেশন দিচ্ছে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কোনো অনুকূল, এটা যে খুব খারাপ তা নয়, তবে খুব ভালোও নয়, খুব খারাপও নয়, কিন্তু গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে সম্পদ বৃদ্ধির জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে। আর ধনকারক গ্রহের ক্ষেত্রে বৃহস্পতি যথেষ্ট ভালো কিছু লাভ দিতে চলেছে এই সময়, এবং আপনাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা সঞ্চয়ের দিক থেকে তৈরি হবে। স্বাস্থ্যের দিক থেকে নভেম্বর দু হাজার পঁচিশ কিছুটা খারাপ ফল আছে, তবে শুক্র দুই নভেম্বর পর্যন্ত দুর্বল থাকছে, যার অর্থ হচ্ছে আগের মাসের যে কোনো স্বাস্থ্যগত সমস্যা এই মাসে অব্যাহত থাকতে পারে। তবে যদি গত মাসে কোনো স্বাস্থ্যগত সমস্যা না থাকে তবে নতুন সমস্যা আসবে কিনা সেটা সন্দেহ। তবে এই মাসে শুক্রের অবস্থান বিশেষভাবে যে ভালো তা নয়, তবে দুই নভেম্বর থেকে ছাব্বিশ নভেম্বর পর্যন্ত শুক্র ষষ্ঠ ঘরে তার নিজস্ব রাশিতে প্রবেশ করবে। তবে এটা শুক্রের জন্য শুভ নয়, ফলস্বরূপ আপনাদের স্বাস্থ্যের উপর একটা নজর কিন্তু দিতে হবে। এছাড়াও বলবো আপনাদের আঘাতজনিত কোনো সমস্যা, মাথা ব্যথা, জ্বর, ছোটোখাটো স্বাস্থ্যগত সমস্যা সৃষ্টি করতে পারে। শনির তৃতীয় দৃষ্টি আপনাদের প্রথম ঘরে থাকছে। স্বাস্থ্য সচেতনাকে আরও গুরুত্ব দিতে হবে। প্রাণ শক্তির প্রতীক রবি ষোলোই নভেম্বর পর্যন্ত দুর্বল থাকবে, যদিও এই সময় জুড়ে আপনাদের স্বাস্থ্যের জন্য যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। তাই আপনাদের ক্ষেত্রে বলবো, স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো সমস্যা যদি আসে অবহেলা করবেন না। আপনি যদি ক্রমাগত যত্ন নিতে পারেন, আপনি আপনার স্বাস্থ্যকে ভালো জায়গায় দেখতে পাবেন। যারা প্রেম করছেন, বৈবাহিক জীবনে প্রবেশ করে গেছেন, নভেম্বর মাস আপনাদের ক্ষেত্রে কেমন যাবে? এই সময়টা বুধের অবস্থান খুব একটা ভালো নয়। তাছাড়া প্রেমের গ্রহ শুক্র এই মাসে অনুকূল অবস্থানে থাকছে না। শনি তার সপ্তম দৃষ্টি দ্বারা পঞ্চম ঘরে থাকছে। এই সময়টাই আপনাদের প্রেম জীবনের প্রতি খুব সতর্ক থাকবেন। যদি দেখা করার সুযোগ না পাওয়া যায় তাহলে বিরক্ত হওয়ার পরিবর্তে আরও ভালো সময়ের জন্য অপেক্ষা করুন। শুক্রের দুর্বল অবস্থান প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মানহানির একটা ভয় তৈরি করবে, তাই সেই দিকটা খেয়াল রাখুন। একে অপরের সঙ্গে কথা বলুন, যখন কথা বলবেন তখন একে অপরকে সম্পূর্ণ সম্মান প্রদর্শন করুন। দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাসে বৃষ রাশির মানুষদের প্রেম জীবনের দিক থেকে একটু কঠিন জায়গা থাকছে। বিবাহ সম্পর্কিত ক্ষেত্রে আলোচনাটা এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভালো। আর আপনাদের ক্ষেত্রে মাসটা কিছু ভালো কিছু খারাপ, প্রেম এবং বৈবাহিক জীবনের দিক থেকে ছোটোখাটো দ্বন্দ্ব তর্ক এগুলো কিন্তু থাকবে। পজিটিভ দিক হচ্ছে পঞ্চম দৃষ্টিভঙ্গি বৃহস্পতি আপনার সপ্তম ঘরে প্রভাব ফেলবে। সম্পর্ক ভাঙুক বা অবনতি হোক, সেখানে বৃহস্পতি কিন্তু বাধা দেবে। আর যদিও কিছু লোক এই মাসে বৈবাহিক সমস্যার সম্মুখীন হবেন, তবে সমস্যাগুলো উল্লেখযোগ্য নেগেটিভ প্রভাব ফেলবে না। পরিবর্তে একে অপরের প্রতি তাদের ভালোবাসা স্নেহটা কিন্তু স্থায়ী হয়ে যাবে। পারিবারিক জীবনের দিক থেকে যদি দেখি, নভেম্বর মাস বিভিন্ন ফল বয়ে আনবে।
বুধের যে অবস্থান তেইশ নভেম্বর পর্যন্ত সপ্তম ঘরে অবস্থান করবে, এটা মঙ্গলের সাথেও সংযোগ স্থাপন করবে, যার প্রভাব দ্বিতীয় ঘরের উপর প্রভাব পড়ছে। পরিবারের সদস্যদের সাথে ঝগড়া, সংঘর্ষ এগুলো তৈরি হচ্ছে। ফলস্বরূপ এই মাসে কিছু পারিবারিক চাপ, মতবিরোধ আসতে পারে। পজিটিভ দিক হচ্ছে দ্বিতীয় ঘরের কর্তা বৃহস্পতি উচ্চাভিলাষী হচ্ছে, যেটা আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল কিন্তু দেবে। কিছু মতবিরোধ মাঝে মধ্যে আসলেও, পারিবারিক দ্বন্দ্ব থাকলেও সেটা থেকে সরিয়ে দেবে। ভাই বোনদের সাথে সম্পর্ক মিশ্র মাঝারি হবে। দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাস আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির উচ্চাভিলাষী শুভ হলেও ভাই বোনদের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান থাকছে সেই দিকটা খেয়াল রাখতে হবে। ভাই বোনদের মধ্যে সম্পর্ক গর্ভবত থাকছে, ঘর এবং পরিবার এই দুটো ক্ষেত্রেই যত্ন আপনাকে নিতে হবে। রবির অবস্থান প্রথম দিকটা দুর্বল হচ্ছে, কেতু পুরো মাসটাই চতুর্থ ঘরে কাটাচ্ছে। অবস্থানগুলো বাড়িতে এবং পরিবারের সাথে একটা চ্যালেঞ্জ তৈরি করবে। ষোলোই নভেম্বরের পরে রবি সপ্তম ঘরে মঙ্গলের সাথে যোগ দেবে, যেটা ভালো লক্ষণ নয়। এই মাসে সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। ঘর এবং পারিবারিক সমস্যায় কোনো অবহেলাটা করবেন না, সেটা ভালো হবে। তো প্রতিকার কি করবেন? ছোট মেয়েদের মধ্যে লাল মিষ্টি খাওয়ান, তাদের আশীর্বাদ দিন, নিয়মিত গণপতি অথর্বশীর্ষ পাঠ করুন, কালো গরুর সেবা করুন, এটা অত্যন্ত ভালো হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।